মেয়েদের জীবনে প্রথম চিন্তা হচ্ছে সকাল হলে রান্নাটা কী করব। তারপরে চিন্তা হচ্ছে ছেলে মেয়েকে যে স্কুলে পাঠাবো তাদেরকে কী টিফিন দিয়ে পাঠাবো, আদৌ তারা সেই টিফিন খাবে তো, আদৌ সেই টিফিন একটু বেলা হলে খাওয়ার মতন অবস্থায় থাকবে তো। সবাই হয়তো বলে যে যা একটা কিছু হোক রান্না করে দাও খেয়ে নেব, আমাদের কি খাওয়া নিয়ে কোনো ঝামেলা আছে নাকি? কিন্তু খেতে বসলে বোঝা যায় কারুর রান্না নিয়ে ঝামেলা আছে না নেই। তখনই বলে, এটা কী রান্না করেছো, সারাদিনই কি শুধু এটুখানি কাজ করেছো, করো তো শুধু রান্না, তাও ভালো করে রান্না করতে পারো না। খুব সমস্যার সমাধান কেউ কোনো দিন করতে পারবে না, কিন্তু তবুও মেয়েদের অনেক গঞ্জনা সহ্য করতে হয় এই রান্নার ব্যাপারে। ছোট থেকে বড় সবাই মুখটা এমন বেজার করে থাকবে যেন রান্নাটা খুব ইজি কাজ, সেই কাজটাও আমি করতে পারিনি।